আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম, বৃষ্টির কারণে আজকে লেট হলো। দুপুর দেড়টায় ময়ূর সাত আছে চাঁদপুরের উদ্দেশ্যে, দুপুর সাড়ে বারোটা আছে ময়ূর দশ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। সকাল এগারোটা পাঁচচল্লিশে আছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান পাঁচ। এগারোটা পাঁচচল্লিশে আছে ইলিশার উদ্দেশ্যে ফারহান নয়, এই লঞ্চটি আবার রাত দশটা ছেড়ে আসবে। দুপুর দুইটায় ইলিশার উদ্দেশ্যে আছে সুরভী আট, এই লঞ্চটি আবার ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। বিকেল চারটে থাকবে কর্ণফুলী সিরিজের একটি নৌযান, কর্ণফুলী চার, সম্ভবত কর্ণফুলী চার অথবা কর্ণফুলী এগারো, যে কোনো একটি লঞ্চ পাবেন। অ্যান্ড খেপুপাড়া রুটে রোটেশন চালু হয়ে গেছে আজকে থেকে। আজকে থেকে মানে একটি করে নৌযান চলাচল করবে। যাই তিন আছে খেপুপাড়ার উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টায় ছাড়বে এই লঞ্চটি। অ্যান্ড খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জামাল আট, আগামীকাল খেপুপাড়ার উদ্দেশ্যে থাকবে পূবালী ছয় অথবা এমবি ইয়াদ। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে সাবেক জামাল পাস, মানে জাকের সম্রাট চার, এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাহিদ আট। অ্যান্ড ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ এমবি তরঙ্গ সাত, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী দশ, কর্ণফুলী দশ ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। অ্যান্ড তরঙ্গ সাত ইলিশা ঘাট হয়ে যাবে, এই লঞ্চটি ছাড়বে রাত সাড়ে আটটায়। ভোলা খেয়াঘাট থেকে সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে আসবে এমবি ভোলা, অ্যান্ড সন্ধ্যা সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে কর্ণফুলী নয়। অ্যান্ড বেতুয়ার বেতুয়াতেও রোটেশন চালু হয়েছে আজকে থেকে। পাতাঘাটের উদ্দেশ্যে আছে শরীয়তপুর তিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাড়ে সাতটায়। পাতাঘাট থেকে ছেড়ে আসবে জামাল এক বিকেল চারটায়। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, প্রথম ট্রিপে জামাল নয়, দ্বিতীয় ট্রিপে আছে মানিক এক। এই লঞ্চগুলো সাতটার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে বিকেল চারটায় বোরহানুদ্দিন থেকে। লালমোহনের উদ্দেশ্য আছে মানিক এগারো, লঞ্চটি ছাড়বে সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন, আগামীকাল শ্রীনগর আট থাকবে লালমোহনের উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পারাবত পনেরো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালী নয় দুপুর একটায়। আগামীকাল চরমন্দাজের উদ্দেশ্যে থাকবে রেসান পাঁচ। নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে দুলিয়া এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল আট, আগামীকাল কালাইয়ার উদ্দেশ্যে থাকবে ইগল পাঁচ। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে একটি নৌযান তাসরিফ চার, আজকে তাসরিফ চার যাবে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে, যেহেতু রোটেশন চালু। তার পাশাপাশি তাসরিফ চার দিছে, তাসরিফ এক দুই বাদ দিয়ে তাসরিফ চার দিছে, একটি নৌযান দিছে। আজকে হাতিয়া ও বেতুয়া তাসরিফের ট্রিপ। ওই বেতুয়া একটা তাসরিফ তিন দিলেই হয়তো, যাক দোনোটাই ছোটো লঞ্চ দিছে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান আট ও ফারহান দশ। ও সরি, বেতুয়া থেকে তো তাসরিফ তিন ছেড়ে আসবে, সেই কারণে তাসরিফ নেই আর একটি। বেতুয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে তাসরিফ দুই সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপ আছে তাসরিফ-এক রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে তিনটি নৌযান, তাসরিফ তিন, কর্ণফুলী বারো ও টিপু চোদ্দ। আমতলী রুটটি বন্ধ হয়ে গেছে, গতকাল ছিল না, আজকেও কোনো নৌযান নেই আমতলীর উদ্দেশ্যে। অথই এক যাবে আজকে বরগুনার উদ্দেশ্যে পূবালী একের ব্যানারে। অথই এক লঞ্চটি যাবে সন্ধ্যা ছয়টা সন্ধ্যা ছয়টার দিকে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক। পূবালী এক লঞ্চটি বিকাল চারটায় ছেড়ে আসবে বরগুনা থেকে। শৌলা হিলদা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে আছে রাজহংস দশ, লঞ্চটি যাবে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, অভিযান পাঁচ লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। অনেকদিন পর বরগুনা যাবে অর্থাৎ এক লঞ্চটি, একটা ছবি তুলে নিই। যুবরাজ সাতের ব্যানার আছে মহারাজ সাত, ফুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ছাড়বে। ভান্ডারা থেকে ছেড়ে আসবে টিপু বারো। সাংবাদিকরা ভিডিও করতেছে এই অসময়, এই অসময় কোনো যাত্রী থাকবে না, তাছাড়া সকাল সকাল কোনো যাত্রী নেই। টিভিতে প্রচার করবে যাত্রী সংখ্যার কারণে বন্ধ হয়ে যাচ্ছে নৌ রুটগুলো। যাই হোক, আজকে খাসেরার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান রাত আটটায়, আর নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে রাত সাড়ে আটটায় একটি নৌযান। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ এক ও খাসিয়ার থেকে ছেড়ে আসবে শরৎপুর এক। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো, লঞ্চটি ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে, ফতুল্লা চাঁদপুর ঘাট হয়ে যাবে। গতকাল বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান গিয়েছিল, অ্যাডভেঞ্চার এক, পারাবত আঠারো অ্যান্ড সুরভি সাত। সুন্দরবন প্লেসে ছিল, অবশ্য সুন্দরবন যায়নি। আজকে বরিশাল উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত বারো, তৃতীয় ট্রিপ আছে সুন্দরবন ষোলো।
যাই হোক, আজকে আজকে এই লঞ্চগুলো বরিশাল থেকে আসছে। পার্বত বারো, সুন্দরবন ষোলো, অ্যাডভেঞ্চার নয়, মানামি, এসব লঞ্চগুলো আজকে বরিশাল থেকে আসছে। প্রিন্স আওলাদ দশ বরিশাল থেকে আসছে আজকে। আজকে কয়টি নৌযান যায় সঠিক বলা যাচ্ছে না। শুনছিলাম যে আজকে মানামিও যাবে, কিন্তু মানামি তো পাঁচ নাম্বার ট্রিপে প্লেস করা, বাট সম্ভাবনা বেশি তিনটি নৌযান যাওয়ার। অ্যান্ড সুরভি নয়কে ঘাত ত্যাগ করার জন্য মাইকে ঘোষণা দিছিল কিছুক্ষণ আগে। কি জন্য ঘোষণা দিছে সেটা অবশ্য জানি না। সকালে ইলিশার উদ্দেশ্যে তিনটি নৌযান পাবেন এখন। ক্রিস্টাল ক্রুজ, দোয়েল পাখি এক, পূবালি সাত, এগুলো চাঙ্গে সার্ভিসের বাইরে চলে গেছে। এখন পাবেন শুধু দোয়েল পাখি দশ, গ্রিন লাইন তিন ও কর্ণফুলি চোদ্দ, এই তিনটি নৌযান পাবেন ইলিশার উদ্দেশ্যে নিয়মিত। সকালে সুরেশ্বরের উদ্দেশ্যে নিয়মিত একটি লঞ্চ পাবেন, সকাল আটটায় ছাড়বে সেই লঞ্চটি। সুরেশ্বর থেকে ছেড়ে আসে বিকেল চারটায়। অ্যান্ড সকাল আটটায় আর একটি নৌযান পাবেন চাঁদপুর শৌলা মিদ্যারহাটের উদ্দেশ্যে, জান্না দুই অথবা আওলাদ দুই। অ্যান্ড সকাল সাড়ে আটটায় আর একটি নৌযান পাবেন চাঁদপুর শৌলা মুলাদ উদ্দেশ্যে, দ্বীপরাজ চার অথবা সেভেন সি। সকাল আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিয়মিত চলাচল করে শতাব্দী বাদন। শতাব্দী বাদন না থাকলেও তার প্রক্সিতে একটি নৌযান পাবেন। অ্যান্ড হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকালে টিপু সিরিজের একটি নৌযান পাবেন। আজকে গলাচিপার উদ্দেশ্যে আছে আল সাফিন সাত্তার খান। দুপুর একটায় সারে গলাচিপা থেকে বাগেরহাট দুই সারে সেরে আসবে। এই দুপুর একটায় লঞ্চটি ছাড়লে এই সকালবেলা এসে পৌঁছায়, মানে অনেক জার্নি করতে হয়। তাছাড়া গাড়িতে আসলে দুপুর একটায় ছাড়লে সন্ধ্যার মধ্যে চলে আসা যায়। যাই হোক, গলাচিপার উদ্দেশ্যে আল সাফিন সাত্তার খান সাড়ে পাঁচটায় ছাড়বে। পটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপে আছে রায়হান এক, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন নয়। এই সম্ভবত দুইটি নৌযান যাবে, প্লেস করা আছে চারটি নৌযান। ইয়ারখান এক, কাজল সাত ও কুয়াকাটা এক, এই তিনটি নৌযান আজকে আসছে। সম্ভবত ইয়ারখান এক ও কাজল সাত এই নৌযানগুলো যাবে না। রাত সাড়ে দশটায় সুরস্য উদ্দেশ্যে পাবেন, সরি রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে পাবেন একটি নৌযান। রাত এগারোটা সুরস্যের উদ্দেশ্যে পাবেন একটি নৌযান। অ্যান্ড রাত দশটা অথবা দশটা বিশে ইলিশার উদ্দেশ্যে পাবেন একটি নৌযান। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।